Hi guys, welcome back to my channel Soma Crafts Vlog. তো বুঝতেই পারছো সমুদ্র দেখে যে আমি সমুদ্রে বেড়াতে গিয়েছি। তো ফুল ফ্যামিলি নিয়ে সমুদ্রে ঘুরতে চলে গিয়েছি। তো এখানে যে পুরী ভ্রমণ করেছিলাম সেটিরই ব্লগ আজকে হতে চলেছে। তো চলে এসেছি শিয়ালদা স্টেশন, এখান থেকে আমরা ট্রেনে উঠবো। তো আমার বোন আর সমস্ত রিলেটিভরা আমাদের সাথে মিট করতে এসেছে। তো সারা রাত ট্রেন জার্নি করে ভোরবেলা চলে এসেছি পুরী স্টেশনে নেমে পড়েছি। এখানে আমার হাজব্যান্ডের সাথে মিট করে নিয়েছি, কারণ ও চাকরির উদ্দেশ্যেই এখানে একটা কাজে মানে কিছুদিনের জন্য এখানে এসেছে। তো সেই সুযোগটা আমরা আর হাতছাড়া করলাম না, চলে এলাম বেড়াতে। তো সি বিচের পাশ দিয়েই আমরা যাচ্ছি। তো ওখানে আমরা স্টে হোমে থাকবো কিছুক্ষণ রেস্ট করে, তারপর আমরা আবার সি বিচে আসবো। তো রেস্ট হয়ে আমরা ফ্রেশও হয়ে গেছি, রেডি হয়ে গেছি। তো চলে যাচ্ছি বিচে। দেখো সবাই আমরা ভীষণ হ্যাপি, বিচে চলে এসেছি আর অনেকদিন পর ঘুরতে বেরিয়েছি, ভীষণ আনন্দ হচ্ছিল। যাই হোক, এবার আমরা মনে হচ্ছে কতক্ষণে গিয়ে সমুদ্রের জলে নামবো। যাই হোক, এই পর্যন্তই আমাদের ফোনের ক্যাপচার এইটুকু রইলো। এরপর তো জলে আর ফোন নিয়ে নামতে পারবো না। তো কিছু ফটোশ্যুট করলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। কারণ একজন পাশেই দেখলাম যে ফোন জলের মধ্যে ফোন নিয়ে ভিডিও আর ফটোশ্যুট করতে গিয়ে কী হলো, ফোনটা জলের মধ্যেই পড়ে চলে গেল। আমি তো ফোনটা এখানে জমা রেখে গিয়েছিলাম আর চেয়ারগুলো বুকিং করে গেছিলাম। তো স্নান করছিলাম আর মাঝে মাঝে এসে এখানে ফোনটা নিয়ে সব ক্যাপচার করছিলাম তোমাদেরকে দেখাবো বলে। তো দেখো ভীষণ মজা করলাম, বসে বসে আমরা এখানে ডাবের জল, শসা খেলাম। অনেকক্ষণ ধরে আমরা এনজয় করেছি, কারণ এখান থেকে তো যেতেই ইচ্ছে করছিল না। বসে বসে এদেরকেও ক্যাপচার করলাম। এখানে দেখো কাঁকড়াগুলো বেরোচ্ছে, আবার গর্তের মধ্যে ঢুকে পড়ছে। তো সেইটিও ফোনের মধ্যে ক্যাপচার করে নিলাম, শুধু তোমাদেরকে দেখাবো বলে। যাই হোক, তারপর এলাম আবার স্টে হোমে। এসে দুপুরবেলা আমরা চিলি চিকেন আর ফ্রাইড রাইস আমার ছেলের পছন্দ, তো সেটাই আমরা খেয়ে নিলাম। তারপর সন্ধেবেলা চলে গেলাম জগন্নাথ দেবের দর্শন করার উদ্দেশ্যে। যদিও রাত্রেবেলা সরাসরি দর্শন হবে না, বাইরে থেকে যতটা দেখা যায়। তো আমরা টেম্পলের চারিধার ঘুরে নিলাম, পুরো টেম্পলটা ঘুরলাম, পুরোটা দেখে নিলাম ঠিক করে, কারণ পরদিন সকালবেলা আসবো তো আবার পুজো দিতে। আর পরদিন সকালবেলা তো ফোন জমা রেখে দিতে হবে, অতটাই কিছু দেখাতে পারবো না। তো সন্ধ্যাবেলায় যে এসে সবটা তোমাদের দেখালাম। এই হচ্ছে মেন গেট, এখান থেকে মন্দিরের সমস্ত কিছু ভেতরে ঢুকে দেখেছো কত গার্ড রয়েছে এখানে। যাই হোক, এইভাবে পুরো চারিধার আমরা ঘুরে নিলাম। এবার জগন্নাথ দেবের মেন গেটের কাছে আমরা যাব, দেখি যতটা তোমাদের পারি চেষ্টা করব বাইরে থেকে দেখানোর জন্য, কারণ আমরাও এখন ভেতরে ঢুকবো না, আর বাইরে থেকে যেটুকু পারবো দেখাবো। ওই যে সামান্য একটু দেখা যাচ্ছে দেখো। আর কাল তো আমাদের ফোন আগেই রেখে দিতে হবে।
আর এখানে চলছে কীর্তন, খুব সুন্দর। আমরাও এর মধ্যে একটু সামিল হলাম, আরও কিছুক্ষণ থাকলাম, আমরা কিছুক্ষণ এনজয় করে তারপর আমরা আবার আমাদের স্টে হোমে ফিরে গেলাম, কারণ আবার সকালবেলা তো আবার আসতে হবে না পুজো দিতে। তো যাই হোক, মন্দিরের চারিপাশের পরিবেশটা খুব সুন্দর। আরও ইচ্ছা করছিল অনেকক্ষণ সময় কাটাতে, কিন্তু কিছু করার নেই, বাড়িতে যেতেই হবে, মানে স্টে হোমে, কারণ রাত্রে একটু রেস্ট করে আবার তো সকালবেলা পুজো দিতে আসতে হবে, সেই জন্যই। তো সকালে আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি সবাই মিলে জগন্নাথ দেবের দর্শন করতে আর পুজো দিতে। কারণ ফোনে এইটুকুই দেখাতে পারবো, এরপর তো সমস্ত কিছু জমা রেখে ভেতরে ঢুকতে হবে। তো যাই হোক, পুজো টুজো দিয়ে, পুজো দেওয়া আমাদের হয়েও গেছে। ওই দূরে হচ্ছে মন্দির, এই দেখো কপালে যজ্ঞের ফোঁটা, পুজো দেওয়া হয়ে গেছে। আর ভোগ প্রসাদ আমরা একটু পরে পেয়ে যাব ঘরে গিয়েই। তো দুপুরবেলা আমরা এই ভোগ প্রসাদটাই গ্রহণ করব আজকে। তো যাই হোক, এইভাবে দুপুরটা কেটে গেল। তো সন্ধ্যাবেলা আমরা চলে এলাম সি বিচে। তো সেখানে কিছু কেনাকাটা করলাম, কিনে তারপর আমরা আবার ফিরে গেলাম, কারণ পরদিন সকালবেলা আবার বেরোতে হবে, সাইট সিন আছে। তো রাত্রেবেলা রেস্ট করে তারপর আমরা সকালের উদ্দেশ্যে আবার বেরিয়ে পড়লাম। সকালবেলা বেরিয়ে পড়েছি Konarok টেম্পলের উদ্দেশ্যে। তো বাইরে তো প্রচণ্ড গরম, বেশি ঘোরা যাবে না। তো যাই হোক, ওই Konarok টেম্পলেই সারাদিন মনে হচ্ছে কেটে যাবে, কারণ যা হিস্টোরিক্যাল প্লেস, সমস্তটা জানতে জানতেই মনে হচ্ছে সময় কেটে যাবে। এই বাইরের গাছগুলো দেখো এত সুন্দর যে আমি ফোনে ক্যাপচার করে নিলাম। এগুলো সব কাজু বাদামের গাছ, ভর্তি কাজু বাদাম হয়ে আছে, ভীষণ সস্তা ওখানে কাজু বাদাম। তো গেলে তোমরা কেউ গেলে কিন্তু কিনতে মিস করো না। চলে এসেছি Konarok temple. ওই যে দূরে দেখা যাচ্ছে টেম্পলটি। আচ্ছা, টেম্পলে যাওয়ার আগে আমরা এখানে একটা গ্যালারি আছে, তার মধ্যে যাব, কারণ ওই টেম্পলের বিবরণ জানতে গেলে গ্যালারিটাতে ঢোকা খুব দরকার, কারণ নাহলে টেম্পল সম্বন্ধে কিছু বোঝা যায় না, সেই জন্যই। এই আমরা এখন গ্যালারিতে প্রবেশ করব। এই মন্দিরের পুরো স্ট্রাকচার বিবরণ সমস্ত কিছু রয়েছে। এই যে রথের স্ট্রাকচার এই মন্দিরটি তৈরি। ওই যে চাকাগুলো দেখছো, চাকার মাধ্যমেই আগেকার দিনে কি করতো, টাইম নির্ধারণ করতো। সূর্যের ছায়াটা যেভাবে পড়বে সে তার একটা হিসাব নিকাশ করে এখানে রাখা আছে, তো সেইভাবে এখানে টাইমটা নির্ধারণ করা হতো। তো আমরা গ্যালারির আরও ভিতরে প্রবেশ করলাম। এখানে অনেক কিছু জানার আছে, পুরো ভিডিও করতে গেলে অনেক লং ভিডিও হয়ে যাবে। তো শর্টলি তোমাদের আমি ভিডিওটি দেখাচ্ছি। এরপর আমরা মেন টেম্পলে চলে এলাম। এখানে আমরা একটা গাইড নিলাম।
হাতের কাছে। আর উপরে সানফ্লাওয়ার আছে গোলবালা, তার নিচে ব্রহ্মা তপস্যা করেছে। ছবিটা তুললে জানতে পারবে। আচ্ছা, আচ্ছা, টপরে আছে রাহু।
এই ছবিটা তোলো। রাহু আছে।
দুই সাইডে দুইটা গন্ধর্ব।
আচ্ছা।
হাসি।
এই মন্দির সম্বন্ধে জানতে জানতেই দেখা গেল বিকেল হয়ে গেল, তো আর কোনো ঘোরার চান্সও পেলাম না। যাই হোক, এখানে যত মন্দিরের গায়ে কারুকার্য করা তার প্রত্যেকটি সম্বন্ধে ঘটনা জুড়ে আছে, তো সেই সমস্ত কিছু জানতে জানতেই সময় কেটে গেল। খুব সুন্দর মন্দিরটি, তবে এখন ভগ্নাবশেষ হয়ে পড়ে আছে। মন্দিরের ভেতরে আর এখন কাউকে ঢুকতে দেওয়া হয় না, বাইরেটাই সবাই মিলে এইভাবে ঘুরে ঘুরে পরিদর্শন করে। তো যাই হোক, আমরাও এইভাবে ঘুরলাম, এমনি খুব ভালো লাগলো জায়গাটি। এখানে ঘোরা হয়ে গেলে তারপর আমরা চলে এলাম একটা রেস্টুরেন্টে, দুপুরবেলা লাঞ্চ করে নিলাম। তারপর চলে যাব আমার হাজব্যান্ডের গেস্ট হাউসে, তো সেখানেই আজকে রাতটা স্টে করব, তারপর আবার বাড়ি ফিরে আসতে হবে। তো যাই হোক, এবার আমরা যাচ্ছি গেস্ট হাউসে। পরদিন সকালবেলা আবার বেরিয়ে পড়েছি Bhubaneswar station. Tata, bye bye Bhubaneswar. আমরা এবার উঠে পড়েছি বন্দে ভারত ট্রেনে। চলে এলাম হাওড়া স্টেশন। খুব সুন্দর কমফোর্টেবল জার্নি বন্দে ভারত ট্রেনে, কোনো অসুবিধা হয়নি, খুব সুন্দরভাবে আমরা চলে এলাম। যাই হোক, খুব সুন্দর পরিভ্রমণও হলো আমাদের, সব মিলিয়ে আমরা খুব এনজয় করলাম। সো গাইস, এই ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো। Okay guys, tata.